হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর। আজকে দুর্ধর্ষ ব্যাপক ধামাকাদার আগুন লাগানো, দুর্ধর্ষ ধামাকা ধামাকা আগুন আগুন লাগানো একটা ব্যাপক লেভেলের আপডেট নিয়ে চলে এসেছি। এবং তোমাদেরকে বা আপনাদেরকে বলেছিলাম না যে বস নির্বাচনটা শেষ হতে দাও, মিঠুনদা আবার কামব্যাক করছে এবং এমন কিছু কিছু স্ক্রিপ্ট, কিছু কিছু গল্প নিয়ে আসছে, সেইটা লোকে তাক লাগিয়ে যাবে যে এটাও মিঠুনদা করলো, এই বয়সে এসেও করলো, এখন করতে হলো, এই রকম লেভেলে তাক লেগে যাবে। এবং যে মানুষটার প্রোডাকশান হাউস থাকতে আসছে, তাদেরকে আমরা একসঙ্গে কাজ করতে দেখেছিলাম বহুত বছর আগে, বহুত বছর, একটা ধরতে গেলে একটা যুগ, একটা যুগ আগে আমরা দেখেছিলাম। এবং আমরা সেই সময় কত ছোটো, মানে কত ছোটো ছিলাম, আমরা টিভিতে সেই বইটা দেখেছিলাম, মানে আমি এই বইটা টিভিতে দেখেছিলাম। বইটার নাম ছিল যুদ্ধ, যেখানে আমরা জিদ্দা এবং হচ্ছে যে মিঠুন চক্রবর্তী, মহাগুরু, গুরু মহাগুরু মিঠুন চক্রবর্তীর সঙ্গে, মানে মিঠুনদার সঙ্গে একসঙ্গে আমরা বইটা দেখেছিলাম। তো সেই মানুষটারই জিৎদার প্রোডাকশান হাউস। আপনারা সবাই জানেন যে জিৎদার প্রোডাকশান হাউস, যে জিৎ ফিল্ম ওয়ার্কস থাকতে কিন্তু এই মুভিটা কিন্তু আসতে চলেছে। এবং যে গল্পটা বস, যে গল্পটা পছন্দ করেছে, মানে মিঠুনদা যে স্ক্রিপ্টটা যেটা চুজ করেছে, সেইটা হচ্ছে এত সুন্দর, এত মানে কিউরিসিটি জাগানো, সেইটা হচ্ছে যে কোর্ট কেস ড্রামা। এবং সেখানে এই গল্পে মিঠুনদাকে আমরা মুখ্য চরিত্রে, মানে মেন লিড রোলে কিন্তু আমরা কিন্তু দেখতে চলেছি মিঠুনদাকে এই বইতে। আর যেখানে জিৎদার টিম থাকবে, আর যেখানে স্বয়ং মিঠুনদা, যাকে সবাই গডফাদার বলে, সেই মিঠুনদা থাকবে। তাহলে বুঝতেই পারছো যে সিনেমাটা কী হতে চলেছে। এবং এই সিনেমাটার পরিচালনার দায়িত্বে রয়েছে রাতুল মুখোপাধ্যায়। তো দুর্ধর্ষ কিন্তু একটা ব্যাপক লেভেলে কিন্তু একটা প্রজেক্ট, একটা মুভি আসতে চলেছে। আমি তো এই মুভিটা দেখার জন্য সত্যি কথা বলতে খুবই আগ্রহ, তার আগে টিজারটা দেখার জন্য আগ্রহ। গল্পটা শুনে আমার মোটামুটি ভালো লেগেছে যতটুকু জানতে পারলাম। তোমরা কতটা আগ্রহ এই আপডেটটা দেখার পরে, বইটা দেখার জন্য কতটা তোমাদের মনের মধ্যে ইন্টারেস্টেড জাগলো, 100% না 50%, সেটা অবশ্যই কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও কাছের বন্ধুদের কাছে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.